বেশি আনন্দ পায়, সেই সুখ পাওয়ার জন্য দেখুন নিতাই চাঁদ সবসময় ভেবে রেখেছে। হরিবল হরিবল। মায়াবদ্ধ জীবের কথা, যে সমস্ত মানুষ বিষয়াসক্ত, যে সমস্ত মানুষ বিষয়ে ডুবে আছে, তাদেরকে বিষয় ভুঞ্জানোর জন্য, হরিবল বিষয়টা ভোলানোর জন্য, এই জগতের সর্বশ্রেষ্ঠ সুখ, সর্বশ্রেষ্ঠ আনন্দ প্রদান করার জন্য এনে দিলেন রাধা গোবিন্দ যুগল সেবা দয়াল নিতাই চাঁদ। কেন? মানুষ তো অজ্ঞ, বোঝে না, বোঝার চেষ্টা করে না। হ্যাঁ, অবজানন্তি মাম মূঢ়া, বলে জানো মূঢ় ব্যক্তি ভগবানকে চেনার চেষ্টা পর্যন্ত করে না, ভগবানকে জানার চেষ্টা বিন্দুমাত্র করে না। তাই তো দয়াল নিতাই চাঁদ জানানোর জন্য, বোঝানোর জন্য, দেখানোর জন্য যে হে মানুষ, হে জীব, তোমরা সংসারে আনন্দ কাকে বলে তা তোমরা জানো না, তোমরা শুধু সুখের সন্ধান করে চলেছ, কিন্তু তোমরা কি এটা জানো সুখের অপর প্রান্তে তোমার জন্য দুঃখটা বসে আছে। তোমার ভীষণ গরম লাগছে, এই জন্য তুমি কি করলে, ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল বের করে সেই জলটা পান করলে। ওমা, ফ্রিজের ঠান্ডা জলটা পান করলাম, এতে কি হলো? সুখ হলো, আনন্দ হলো কি? দেখুন, গরম অবস্থাতে ফ্রিজের ঠান্ডা জলটা খেয়ে নিলে পরে পরের দিন সকালবেলায় দেখবেন হয় গলাটা চেপে যাবে, নতুবা ঠান্ডা লেগে যাবে, নতুবা জ্বর এসে যাবে, এরকম সমস্যা হতে পারে, হয় কি না? এই জন্য করুণার অবতার দয়াল শ্রী নিতাই চাঁদ তিনি বলছে, হ্যাঁ, অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দিচ্ছে বিলাইয়া। বলছে হরিনাম দিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। নিতাই চাঁদ বোঝালেন, বলে শোনো, তোমরা শুধু সুখের পেছনে দৌড়ে মরছো, আর ওই সুখ পেতে গিয়ে তোমরা কি করছো? জগতে মানুষের সঙ্গে ভালোবাসাবাসি করছো। কিন্তু শাস্ত্র বলছে, মহাজন বলছে, সুখের লাগিয়া যে করে ফিরিতি, দুঃখ যায় তার ঠাঁই। যে সুখের জন্য প্রেম করে, যে সুখের জন্য ভালোবাসে, সুখ তো পায় না, তার বিনিময়ে বরং সে দুঃখ পায়। এই জন্য বললেন, প্রেম যদি করতে চাও, ভালো যদি বাঁচতে চাও, তাহলে ভালোবাসো। কাকে ভালোবাসবে? এই দেখো, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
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 জীবনে মরণে জীবনে
জীবনে মরণে আমার
জীবনে আমার জীবনে, মোদের জীবনে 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 মরণে আর গতি নাহি মোর।
যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর।
ও মায়েরা, ভক্ত বাবারা, আমরা কি সবাই পেরেছি সেই ভালোবাসার হৃদয়টা তৈরি করতে? পেরেছি? পারি নাই? পারবো কি করে গো? বিশুদ্ধ ভক্তি অঙ্গ যাজন আমাদের হয় নাই। তোমরা ভজনি, তাই তোমাদের এমন অবস্থা। তোমরা নিতাই ভজনি, তোমরা নিতাই ধরনি, নিতাইয়ের চরণাশ্রয় করনি, তাই দুরবস্থা। যদি নিতাই ধরতে নিত্যানন্দ, নিত্য নিত্য আনন্দ দেওয়ার ক্ষমতা যার রয়েছে, এই জগৎ সংসারে থাকবে, সংসারে থাকবে, সংসারে থেকেও তোমরা আনন্দ লাভ করবে। হরি বল। জানো বাবা, ওই সরস্বতী নদীর তীরে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস আঠারোখানা পুরাণ লিপিবদ্ধ করার পরেও, আঠারো পুরাণ রচনার পরেও মনে মনে চিন্তা করছি, জীবনে আমার কি হলো, আমি কি করলাম, জীবনটা তোমার বৃথা হয়ে গেল কেন? আমি তো কৃষ্ণ প্রেমের সাগরে সবাইকে ডোবাতে পারলাম না, ভাসাতে পারলাম না, আমার দ্বারা যে কিছু হলো না, আমার জীবনটা বোধহয় ব্যর্থ হয়ে গেল, আমার জীবনটা বোধহয় বিফল হয়ে গেল। এমন সময় পেছন থেকে বীণা যন্ত্রে নাম গাইতে গাইতে এসেছে নারদমুনি। পেছনে ফিরে নারদমুনিকে দেখে এমন সময় ব্যাসদেব যত্ন করে তাকে নিয়ে এসে বসিয়েছে। বসিয়ে যত্ন করে চরণ ধৌত করে চরণ ধৌত জল পান করলেন, পাদোদক পান করলেন। পান করার পরে বলছে, হে মহর্ষি, হে দেবর্ষি, আপনাকে দর্শন করে আমি অত্যন্ত আনন্দিত। এমন সময় ওই মলিন মুখটা দর্শন করে দেবর্ষি বলছে, কি হলো, তোমার মুখটা শুকিয়ে গেছে কেন? বলো, কি তোমার কি তোমার সমস্যা, কি তোমার অসুবিধে, আমায় বলো। মনের কথা খুলে বলল নারদকে, হে মুনিবর, হে দেবর্ষি, আমার মনে হয় আমি বোধহয় জীবনে কিছু করতে পারলাম না। আমি বেদকে ভাগ করলাম, আঠারোখানা পুরাণ রচনা করলাম, আমার দ্বারা কিছুই আর হলো না। সঙ্গে সঙ্গে নারদ মুনি বলছে, হবে কি করে, বিশুদ্ধ ভক্তি অঙ্গ যাজন তোমার হয়নি। জ্ঞান তোমার রয়েছে কিন্তু বিশুদ্ধ ভক্তি অঙ্গ যাজন হয়নি। প্রত্যেকটি ইন্দ্রিয়কে তুমি ভগবত সেবায় লাগাও, ভক্তির দ্বারা ভগবানের সেবাতে লাগাও, তা কি তুমি লাগাতে পেরেছ? তা তো তুমি লাগাতে পারো নাই। তখনই তিনি বলে দিলেন, যাও তুমি অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতম মহাপুরাণ রচনা করো। চতুশ্লোকী ভাগবত দান করলেন কাকে? ব্যাসদেবকে। ব্যাসদেব রচনা করলেন অমল পুরাণ শ্রীমদ্ ভাগবত। তো বাবা এমনি এমনি তো হবে না, হ্যাঁ, নিতাইয়ের চরণ ধরো, নয়ন জলে ভাসো, নিতাইয়ের চরণে আত্মনিবেদন করো, দেখবে নিতাই নিজে হাতে ধরে তোমাকে যত্ন সহকারে ভজন পথে নিয়ে যাবে। নিত্যানন্দ কি গো, কে?
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
তিনি হলেন জগৎ গুরু। গুরুই পারে, গুরু পারে গো কি করতে? যত্ন করে ভজন ঘরে নিয়ে যেতে, এই ভব নদীটাকে পার করে দিতে হাতে ধরে কেবলমাত্র গুরুই পারে, ভগবান পারবে না, এত সহজ না। গোবিন্দ পারে না, কিন্তু গুরু পারে। গুরুর সে ক্ষমতা আছে, ভগবান দিয়ে রেখেছে। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে।
রাখিবারে
হরিবল। আসলে কি জানো তো মায়েরা, আমরা যত্ন করে একটা নৌকা বানালাম, নৌকাটাকে যত্ন করে সাজালাম, সাজানোর পরে নৌকার আসল বস্তুটা দিলাম না, সেটা কি জানো তো? হাল। আচ্ছা মা, যদি আমরা নৌকার মধ্যে হাল না দিই তাহলে কি নৌকাটা ঠিকঠাক চলবে? যে কোনো জায়গাতে হঠাৎ করে নৌকাটা ডুবে যেতে পারে। সেই হালকে তিনি হলেন গুরু, তাই না?